আপনারা কি এই রমজান মাসে উমরা করতে যাচ্ছেন? তাহলে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির উমরা প্যাকেজটি আপনার জন্যই। কেননা আমাদের এই প্যাকেজটিতে থাকছে মহিলা, পুরুষ ও বাচ্চাদের ইহরামের একটা সম্পূর্ণ প্যাকেজ। এই রমজানে আপনারা রোদ্রের মধ্যে ছোটাছুটি না করে ঘরে বসে সংগ্রহ করে নিন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির উমরা প্যাকেজটি। তো চলুন ভিডিও বর্ণনা করে দেখা যাক আমাদের প্যাকেজটিতে কি কি থাকছে। তো আমাদের পুরুষ প্যাকেজটি কিন্তু দুই ধরনের পাওয়া যায়, যেটা আপনার সাত পিসের শর্ট প্যাকেজ এবং আপনার বারো পিসের কমপ্লিট প্যাকেজ। তো প্রথমে আমাদের এই প্যাকেজটিতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ইহরামের সুতি কাপড়, যে কাপড়টি খুবই ভালো মানের এবং খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট সুতি সুতার তৈরি। যে কাপড়টি আপনি শরীরে দিলে আপনার অনুভূতি হবে খুবই ভালো। আমাদের এই সুতি কাপড়টি আপনার উমরাকে করবে আরামদায়ক। তারপর পাচ্ছেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা চাইনিজ বেল্ট, যে বেল্টটি দিয়ে আপনার ihram বাঁধলে ihram খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না এবং এই বেল্টটি এখানে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। আর এই বেল্টটি থাকবে লক বেল্ট, যেটা আপনার ihram বাঁধলে আর ইহরামের খোলার কোনো সম্ভাবনাই থাকবে না। তারপর পাচ্ছেন একটা মোটা দড়ির ব্যাগ, যেটা জুতা এবং পানির বোতল রাখতে আপনাদের সাহায্য করবে। আর এই ব্যাগটিতে মোটা দড়ি হওয়ার কারণে আপনার কাঁধে কোনো প্রেশার আসবে না। তারপর পাচ্ছেন আমাদের একটি পাসপোর্ট রাখার ব্যাগ, যেটা পাসপোর্ট দরকারি কাগজপত্র রাখতে ব্যবহার করবেন। তারপর পাচ্ছেন একটা জুতা রাখার ব্যাগ, যেটাতে আপনার এক জোড়া জুতা রেখে পিছনে ব্যাগে রাখবেন। তারপর পাচ্ছেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়াটারপ্রুফ জায়নামাজ, যে জায়নামাজটি আপনার সর্ব সর্বক্ষণ যে কোনো জায়গায় নামাজ পড়তে সাহায্য করবে এবং এই জায়নামাজটি কালার খুবই সুন্দর। তারপর পাচ্ছেন আমাদের কাছে একটি সাত তাওয়াফের তসবিহ, যেটা আপনার কাবাঘর চক্কর দেওয়ার সময় লাগবে এবং আপনি সাই করার সময় এই তসবিটা ব্যবহার করতে পারবেন। তারপর পাচ্ছেন জাইতুনের একটি মেসওয়াক। তারপর পাচ্ছেন আমাদের কাছে হজের দোয়া সম্বলিত একটি হজ গাইড। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন একটি ডিজিটাল তসবি। তারপর পাচ্ছেন পুরুষদের জন্য মাথা মুন্ডনের জন্য একটি রেজার। তারপর পাচ্ছেন একটি ভ্যাসলিন, যেটা আপনার পা ফাটার জন্য ব্যবহার করতে পারবেন। তারপর আপনারা যারা এই সুতি কাপড় ছাড়াও তাওয়াল যদি এই প্যাকেজটিতে অন্তর্ভুক্ত করতে চান, তাহলে আপনারা অর্ডার করার পরে আমরা নিজেরাই এটা আপনাদের কাছে কনফার্ম করে নিব। তো তাছাড়াও আপনারা যারা দুই সেট কাপড় নিতে চান একটি প্যাকেজে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলেন আমরা দেখে নিই মহিলা প্যাকেজটিতে কি কি থাকছে। এবং আমাদের এই মহিলা প্যাকেজটি দুই ধরনের হয়, যেটা আপনার সাত পিসের শর্ট প্যাকেজ এবং আপনার তেরো পিসের একটি কমপ্লিট প্যাকেজ পাবেন। তো এটা আমাদের অর্ডার নাও ক্লিক করে ভিতরে গেলে আপনি দেখতে পারবেন কোনটা কত এবং প্রাইস গুলো দেখতে পাবেন। তো চলেন আমরা এখন দেখি মহিলা প্যাকেজটি। তো প্রথমেই পাচ্ছেন মহিলা প্যাকেজটিতে প্রিমিয়াম কোয়ালিটির একটা খিমার হিজাব, খুব সুন্দর সাদা কাপড় দিয়ে বানানো এবং এটা বড় সাইজের, যেটা আপনার খুবই সফট আর সবার জন্যই এটা হবে। হাত দেওয়া আছে দুই সাইডে এবং আপনার এটা বাষট্টি ইঞ্চি লম্বা হওয়ার ফলে এটা আপনার পায়ের গোড়ালির একটু উপরে বা পায়ের গোড়ালি বরাবর থাকবে এই হিজাবটা। আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাবেন কাবা ঘরে, তারা বারবার আপনারা বুরকা পরতে হয়, তো বুরকা না পরে এটা যে কোনো ধরনের ড্রেস আপের উপর এটা পরে বের হয়ে যেতে পারবেন। তারপর পাচ্ছেন আপনারা একটা সাদা সানক্যাপ, যেটা আপনার রোদের থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার ফেস যাতে আপনার সরাসরি না দেখা যায় তার জন্য এটা ব্যবহার করতে পারবেন। তারপর পাচ্ছেন আপনারা একটি হাত মোজা এবং একটি পা মোজা। তারপর পাচ্ছেন বাকি আইটেমগুলো পুরুষদের আইটেমের মতোই।
তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের প্যাকেজটি। তো আমাদের এই বাচ্চা প্যাকেজে প্রথমেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট উন্নত মানের পাতলা তাওয়াল। প্রিমিয়াম কোয়ালিটির এই বাচ্চা তাওয়ালটি আপনার বাচ্চার জন্য হবে খুবই সফট এবং আরামদায়ক। এই তাওয়ালটি সম্পূর্ণ সুতি সুতার তৈরি। তারপর পাচ্ছেন একটা বাচ্চাদের কোমরের বেল্ট, যেটা ছোট বড় করে ব্যবহার করা যায় এবং বাচ্চাদের জন্য এই বেল্টটা খুবই ভালো, ক্লিপ সিস্টেম বেল্ট, যার যার ফলে এটা লাগানোর পরে আপনার বাচ্চার কোমর থেকে আর ইহরামের কাপড়টা খুলে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তারপর পাচ্ছেন আপনার বাচ্চার জুতা রাখার জন্য একটি ব্যাগ। তারপর পাচ্ছেন একটা সাত তাওয়াফের তসবি। তো আমাদের এই প্যাকেজগুলো অর্ডার করতে আপনারা এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। এবং আপনারা যারা আমাদের দোকানে এসে দেখে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা নিচে দেওয়া থাকবে। এবং আপনারা যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের ফেসবুকে মেসেজ দিন অথবা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।